সত্যি আমি এক্সপ্লেন করতে পারছি না যে কিরকম লেভেলের লাগছে এই জায়গাটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এরপরে আর কোনো রাস্তা নেই। Hello guys, welcome to my episode two. তো তোমরা দেখলে এপিসোড ওয়ান, যদি তোমরা দেখে থাকো তাহলে দেখলে যে ওখানে আমরা মিউজিয়ামে প্রবেশ করেছিলাম। তো এবারে এপিসোড টুতে আমরা মিউজিয়াম থেকে বেরিয়ে বাইরেটা একটু এক্সপ্লোর করছি আর দেখি আর কোথাও কিছু আছে কি না। তো সে কোনো কিছু পেলে তাহলে এই সেইখানগুলো কভার করব। তো আশা করছি কিছু না কিছু পেয়ে যাব। অ্যান্ড তার সাথে তোমাদেরকে মোহু শহরটা আমি ঘুরে দেখাবো। মোহু শহরটা কিন্তু খুবই সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন এবং খুবই ডিসিপ্লিন শহর, কারণ এটা আর্মিদের জায়গা। তো ম্যাক্সিমাম জিনিসই এখানে আর্মি রিলেটেড দেখতে পাবে। দেখো বাঁ দিকে সব কত কটেজ তৈরি করা আছে আর্মিদের, বাঁ দিক ডান দিক যেখানে দেখবে সেদিকেই কটেজ তৈরি করা আছে। আর আর একটু আগে ছিল একটা স্কুল ছিল, চার্চ ছিল আবার। তো এখানে মানে আছে আর্মি, পুরো এরিয়াটাই মোহু, মোহু এরিয়াটাই আর্মিদের জন্য জানা যায়, আর্মি এবং ডক্টর আম্বেদকরের জন্য জানা যায়। তো মোহু শহরটা একটা খুবই সুন্দর শহর, ইন্দোর থেকে বেশি দূরে না, যেটা তোমার আগের সিজন ওয়ানেও বললাম, ইন্দোর থেকে জাস্ট দশ পনেরো কুড়ি কিলোমিটার। তো আশা করছি তোমরাও এনজয় করছো অ্যান্ড তোমরাও ক্যামেরাতে দেখে বুঝতে পারছো যে শহরটা কত সুন্দর এবং জায়গাটা কত সুন্দর। আমার বাঁ দিকে আছে আর্মি ওয়ার কলেজ। তো আমি কলেজের কলেজের রাস্তাটা নিলাম। তো এখানে আর্মিদের ওয়ার শেখানো হয় আর এবং ট্রেনিং সেন্টারও আছে এখানে, অনেক আর্মিদের ট্রেনিং সেন্টার আছে। এই দেখো ডান দিকে লেখা আছে আর্মি ওয়ার কলেজ ক্যাম্প। তো এটা আর্মিদের ক্যাম্প অ্যান্ড কলেজ দুটোই বলতে পারো। আর তোমরা রাস্তাটা দেখছো, এখন গরমকাল বলে গাছের পাতাগুলো একটু শুকিয়ে গেছে, নাহলে ইমাজিন করো বর্ষাকালে একদম সবুজ হয়ে থাকবে গাছগুলো, আর গাছগুলোর স্ট্রাকচারটাও খুবই সুন্দর। আর এই রাস্তার মাঝখান দিয়ে হেভি সুন্দর মানে একটা দৃশ্য লাগবে।
দেখো আর্মিদের কলেজের কিছু ভিউগুলো দেখো, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তো এরিয়াটা খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দের। অ্যান্ড এদিকে পলিউশনও অনেকটা কম শহরের তুলনায়, সেজন্য আমার এই রাস্তাটা খুবই ভালো লাগে, কারণ এদিকে পলিউশন খুব খুবই কম, খুব একটা পলিউশন এদিকে নেই। কিন্তু আমাকে পেট্রোল ভরাতে হতো। আহ, পেট্রোলের কাঁটা দেখছি আর একটা আছে, যদি রাস্তার মাঝখানে পেট্রোল শেষ হয়ে যায় তাহলে কিন্তু কেলো হয়ে যাবে। তো দেখি,
पाताल पानी का रास्ता है ये तो यार।
হ্যাঁ ওই वाला রাস্তা है না। ওয়াও, কত সুন্দর বাংলো বানিয়ে রেখেছে দেখো ডান দিকে। বাংলো কিন্তু, বাংলোগুলো কিন্তু খুবই সুন্দর। তো I hope আমিও কোনোদিন এরকম তৈরি করতে পারবো। ভাই অনেকটা চলে আসছে, কিন্তু কোনো পেট্রোল পাম্প দেখতে পেলাম না। এবার একটু ভয় লাগছে, কারণ আর একটা বেঁচে আছে পেট্রোলের কাঁটা, আর বাইকে পেট্রোল ভরাতে হবে। यहाँ से लेना पड़ेगा क्या?
Seven hundred metre.
তো চলো গুগল ম্যাপে দেখলাম যে এদিকে একটা পেট্রোল পাম্প আছে, তো পেট্রোল পাম্প ভরিয়ে তারপর আবার আমাদেরকে আসতে হবে। পেট্রোলটা ভরিয়ে নিই, নাহলে একটু রিস্ক হয়ে যাবে। সো গাইস, ওখানে পেট্রোলটা ভরানোর পর অনেকটা রাস্তা কভার করলাম, তারপরে এইখানে একটা গ্রামের মধ্যে এসে পৌঁছালাম। গ্রামটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছ। এই গরমকালে একদম সবুজ, চারিদিকে দুদিকে গাছ আছে একদম সবুজ। তো গাছের পাতাগুলো দেখতে পাচ্ছ কতটা সবুজ। তো এরকম গরমকালে এরকম গাছ, সবুজ গাছ দেখাটা একটা আলাদা রকম। তো যাই হোক, আচ্ছা আমাদের এখানে একটা পেট্রোল পাম্প ছিল রাস্তার মধ্যে। তো যাই হোক, আমাদের ভয় লাগছিল বলে আমরা পেছনে ভরিয়ে নিয়েছিলাম। তো দেখ জানা হলো যে এদিকেও একটা পেট্রোল পাম্প আছে, কিন্তু রাস্তাটা যাই বলো না কেন হেভি মারাত্মক লেভেলের ল্যান্ডস্কেপ, আর পিওভিটা একদম দারুণ লাগছে।
বাইকের ককপিটটাতে বসে এই যে দৃশ্যটা দেখার যে অনুভূতি বা মজা, সেটা একটা আলাদা রকম সত্যি। আবার যদি সামনে এত সুন্দর একটা ল্যান্ডস্কেপ হয়। তো গাঁদা ফুল এখনো হয়ে আছে, আমি দেখলাম ক্যামেরাতে ক্যাপচার হলো কিনা জানি না, কিন্তু গাঁদা ফুল হয়ে আছে এখনো। ভাবতে পারছো এই সিজনে, মানে এত গরমের মধ্যে এখানে গাঁদা ফুল হয়ে আছে। আসলে এখানে টেম্পারেচারটা একটু মানে ঠান্ডা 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 ধরনের, তো তাই জন্য মেবি এখনো ঠিকঠাক আছে গাঁদা ফুলের গাছ। চোলার ড্যাম, ড্যামটা চলে গিয়া, হ্যাঁ আচ্ছা, এখানে একটা ড্যাম বলে লেখা আছে, তো দেখি ড্যাম, তো এই ড্যামেতে যাওয়ার চেষ্টা করব। চোলার ড্যাম আর চোলার রিসর্ট, আশা করছি এখানে কিছু একটা ভালো দৃশ্য দেখতে পাবো। আসলে আজকে আমরা মহুটাকে পুরো এক্সপ্লোর করছি, মহুর যেই সব জায়গাগুলো আনএক্সপ্লোরেড আছে আমাদের জন্য, সেই জায়গাগুলোকে এক্সপ্লোর করছি। দেখতে পাচ্ছ পরিবেশটা কিরকম কিরকম টাইপের। এটা তো মজা আসবে যখন বর্ষাকালে হবে। আমার তো সবসময় বর্ষাকালের জন্য আমি ওয়েট করছি যে কবে বর্ষাকালটা আসবে আর এই জায়গাগুলোকে আবার আমি ঘুরে দেখবো। কারণ এখন যেমন শুকনো শুকনো লাগছে চারিদিকটা, সেম ক্যা হ্যাঁ থা এভাবে লিখা ক্যা থা, হ্যাঁ যেটা বলছিলাম, এখন যেমন শুকনো শুকনো লাগছে চারিদিকটা, বর্ষাকালে একদম সবুজ একদম হারা ভরা লাগে। তো সেটার সেই ল্যান্ডস্কেপটা দেখার মজাটাও একটা আলাদা রকম হবে। সো তখন আবার সেই ল্যান্ডস্কেপগুলো এনজয় করব। বাট এই পিওভিটাও দারুণ, দেখতে পাচ্ছ একটা ঢাল আর ওই গাছগুলো, সত্যি আমি এক্সপ্লেন করতে পারছি না যে কিরকম লেভেলের লাগছে এই জায়গাটা। সো গাইস, আমরা চোরাল ড্যামের কাছাকাছি চলেই এসেছি। ওইখানটাতে র্যান্ডমলি রাস্তাটা নিলাম। এই জায়গাটাতে আমি নিজেও কোনোদিনও এক্সপ্লোর করিনি, তো আমার জন্য এটা ফার্স্ট টাইম হবে, আর তোমাদেরকেও ঘুরে দেখাবো। তো এটা হচ্ছে আমার সামনে চোরাল ড্যাম রিসর্ট। তো রিসর্টে আমাদের কোনো কাজ নেই, আমরা ড্যাম দেখতে যাব।
তো ড্যামের রাস্তাটা মনে হয় এটা দিক দিয়ে কি একটা রাস্তা আছে, বাট চলো আমরা এখন নিচের দিক দিয়ে যাই, তারপরে যদি ওখানে কিছু খুঁজে না পাই তখন উপরটা দিয়ে যাব, দেখবো যে উপরটা কি আছে। আচ্ছা, এটা জাস্ট একটা ঘাট, তাহলে ড্যামটা আমার মনে হয় উপরে আছে, তো আমরা ভুল দিকে আসলাম। তো চলো চোরাল ড্যামে যাব। চলো এদিকটাতে যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে একটা দৃশ্যটা ঘুরিয়ে নিয়ে আসি, যেহেতু চলেই এসেছি এদিকে। এদিকের পিওভিটা এবং এদিকের ল্যান্ডস্কেপটাও খুব সুন্দর, দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা। এই দেখো একদম গ্রামের পরিবেশ, চাষ হচ্ছে এদিকে, পশু চড়ছে, তো হেভি সুন্দর একটা মন শান্তি করার মতো জায়গা। আর ড্যামের রাস্তাটা মনে হয় হয় যে উঁচু রাস্তাটা দেখতে পাচ্ছ ওপরে, এটা হচ্ছে ড্যামের রাস্তা মনে হয়। তো ওখানটাতেই যাব। আমার তখনই মনে হচ্ছিল যে ওটাই ড্যামের রাস্তা, কিন্তু মেন রোডটা দেখে আমি ভাবলাম যে চলো এটা দিক দিয়ে যাওয়া যাক। ও বাবা রে, হেভি স্ট্রাগল করতে হলো এই জায়গাটাতে। আচ্ছা, এটা হচ্ছে ড্যামের এরিয়া, এই যে এটা হচ্ছে ড্যামের এরিয়া আমার ডান দিকে। ওয়াও, রাস্তাটা দেখতে পাচ্ছ, এত উঁচুতে একটা রাস্তা, আর আমার ডান দিকে হচ্ছে ড্যাম। এখন যেহেতু গরমকাল, জলটা অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু তবুও হেভি সুন্দর লাগছে। আর দেখো মাঝখানে কি সব করা আছে জানি না, ঘর ফর করা আছে, ঘরগুলো মনে হয় ভাসছে জলের উপরে। তো এটাও আমি ফার্স্ট টাইম দেখলাম। এইখানে মাঝখানটাতে দাঁড়াবো একটু।
তো আমার বাঁ দিকে হচ্ছে যে চোরাল ড্যাম, তোমরা যেটা বাইক স্ট্যান্ড করার আগেই দেখলে যে কত সুন্দর এরিয়া, এই দেখো। আর আমার সামনের দিকে যে দৃশ্যটা আছে সেটাও কিন্তু খুবই সুন্দর সিনিক দৃশ্য, আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এই ল্যান্ডস্কেপটা কত সুন্দর, একদম গ্রামের পরিবেশ। জমিগুলো যেগুলো আছে সেগুলো একটু উঁচু নিচু ভাব, পাহাড়।
তো চলো এখানটা থেকে আগেতে যাই, হাই যে দূরের মন্দিরটা যেটা বললাম ওখানে যাব। কিন্তু ভাই সাহেব এই উঁচু রাস্তাটার মধ্যে দিয়ে বাইক চালাতে হেভি লাগছে, মনে হচ্ছে এমন আমরা অনেক উঁচুতে আছি। আর এই যে আমার বাঁ দিকে দেখতে পাচ্ছ নিচের দিক দিয়ে মেন রোড, তো এই মেন রোডটা উপর থেকে অনেকটা ছোট লাগছে, মনে হচ্ছে এমন একটুখানি রোড। Really nice. আর দেখো আমার ককপিটটা থেকে ভিউটা দেখো, একদম একটা প্রকৃতির যে একটা বিউটি, সেইটা মানে বলা বলা যায় না, মানে বলে বোঝাতে পারবো না যে প্রকৃতির বিউটিটা কত সুন্দর, এর কোনো কম্প্যারিজন নেই। এটা হচ্ছে ন্যাচারাল বিউটি সত্যি। জানি না ওই মন্দিরটাকে যাওয়ার জন্য রাস্তা আছে বা না কি না, আমরা তো জাস্ট র্যান্ডামলি বেরিয়ে পড়েছি ওখানটা যাবো বলে, কারণ দূর থেকে দেখতে পেলাম। এখানটা এসে রাস্তাটা না শেষ হয়ে গেলে বাঁচি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এরপরে আর কোনো রাস্তা নেই। তো আনফর্চুনেটলি আমরা মন্দিরটাকে যাচ্ছি না, দূর থেকেই দেখিয়ে দিই তোমাদেরকে, কারণ মন্দিরটা যাওয়ার রাস্তাটা অন্য, এই ড্যামের এই রাস্তাটা এখানে এসেই শেষ, এরপর আর কোনো রাস্তা নেই। আর যে নিচের দিক দিয়ে যে রাস্তাটা ছিল সেটাই হচ্ছে যে ওই মন্দিরটাকে যাওয়ার রাস্তা। তো এইখানটাতে একটু যাব, যখন এসেইছি এই জায়গাটাতে, এই জায়গাটা একটু ভালোভাবে এক্সপ্লোর করব এবং অ্যাডভেঞ্চার করব। তো যখন মনে হয় জল খুব বেশি দেখা যায়, দেখো জলের লেভেলটা দেখতে পাচ্ছ, তো যখন জলের লেভেলটা বেশি থাকে মনে হয় এখানটাও জল হয়ে যায়, কারণ এই লেভেলটা আর জলের লেভেলের দাগটা যে পড়ে আছে সেটা দুটো সেম লাগছে। তো এখন যেহেতু জলটা কম আছে তাই এটা দিক দিয়ে যাওয়া যাচ্ছে, আর অফরোডিংও হয়ে যাবে এর সাথে সাথে। অ্যান্ড অফরোডিং করতে আমার এমনিতেও খুবই ভালো লাগে, তো অফরোডিংও হয়ে যাবে, এক্সপ্লোরও হয়ে যাবে, সব কিছু। মানে এটাই তো হচ্ছে লাইফে অ্যাডভেঞ্চার করার মজা। এই মজাটা সবসময় পাওয়া যায় না, খালি যখন নেচারের সাথে থাকো বা নেচারের জায়গায় যখন আসা হয় তখনই এরকম কিছু এক্সপ্লোর করা যায়। এই দেখো কত সুন্দর এখানে হিলস, হ্যাঁ দেখতে পাচ্ছ রাস্তাগুলো কত মানে টাফ এবং ভয়ঙ্কর লেভেলের রাস্তা। ওই নিচের দিকে দেখো, ওই দিক দিয়েও লোক যায়।
অ্যান্ড আমি যে রাস্তাটাতে যাচ্ছি সেটাও কিন্তু খুব একটা ভালো না, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ রাস্তার কন্ডিশন। জানি না ক্যামেরাতে ক্যাপচার কতটা কি হচ্ছে, কিন্তু এই রাস্তার কন্ডিশনটাও কিন্তু খুব একটা ভালো না, হেলি এরিয়া। আর হেলি এরিয়ার রাস্তা মানে জানোই যে একটু খারাপ হবে। আর খারাপ রাস্তা হচ্ছে বাইকারদের মেন মজা, কারণ খারাপ রাস্তাতে পেলেই তবেই তো অফরোডিং করার মজাটা পাবো। যদিও এটা আমার অফরোডিং বাইক নয়, কিন্তু তবুও এদিকে অফরোডিং করি। আর এখানে যদি আমার কাছে একটা অফরোডিং বাইক থাকতো তাহলে তো আর কোনো দেখতেই নেই, তো নেক্সট লেভেল মজা হতো ওই জায়গাটাতে। আচ্ছা, মন্দিরটা আমরা এটা দিয়ে আসতে পারলাম। আচ্ছা, এটা শর্টকাট ছিল, ওখান দিক দিয়ে আমরা ওই নিচের দিক দিয়ে এটা দিয়ে উঠলাম, আর সেই রাস্তাটা দিয়ে আসলে আমাদেরকে নিচের দিক দিয়ে ওই সেই নিচের রাস্তাটা দিয়ে উঠে আসতে হতো। তো এটা শর্টকাটের রাস্তা ছিল। এই যে এই মন্দিরের চূড়াটা দূর থেকে দেখতে পাচ্ছিলাম আমরা। যাই হোক, যেহেতু এসেছি একটু প্রণাম করব, দিয়ে বেরিয়ে যাব। ভাবছি আগেটাতে একটু এক্সপ্লোর করে আসবো, যেহেতু এসেছি তো জায়গাটা সম্পূর্ণভাবে এক্সপ্লোর করব, কারণ এরকম সুযোগ সবসময় পাবো না। আর দেখতে পাচ্ছ ল্যান্ডস্কেপটা, আমার আমার ডান দিকে যে ল্যান্ডস্কেপটা ড্যামের, আর এই যে হিলস সামনে, আর আমিও এখন আছি হালকা হিলসের ওপরে। তো সামনে আরেকটা বড় হিলস আছে, আর তার নিচের দিক দিয়ে রাস্তা। তো এই এই ল্যান্ডস্কেপটা কিন্তু খুব সুন্দর লাগছে, সেই জন্যই ভাবলাম যে এই দিকটা একটু এক্সপ্লোর করি, এই জায়গাটা একটু যাই আগিতে। তো আগিতে গিয়ে একটু ঘুরে আসি। আগিতে আর কোনো ডেস্টিনেশন আছে কি না আমার জানা নেই, বা আমি জানিও না। জাস্ট ভাবলাম যে চলো যেহেতু এই জায়গাটাতে আসলাম তো এই দিকটা কেন এক্সপ্লোর করবো না, সেই ভেবেই আসলাম। আচ্ছা, এখানে কি একটা মন্দির আছে, ছোটা অমরনাথ মহাগুফা। তো দেখি এদিকটাতে যাই কি আছে। আজকে আমরা পুরো মোহু এবং মোহর এরিয়াটা কভার করছি। তো যদি তিনটে সিরিজও বানাতে হয় তো তিনটে এপিসোডই বানাবো, কিন্তু আমি এই ভিডিওগুলোকে কাট করব না, কারণ কাট করে করে ছোট করে দিলে ভিডিওর মজাটাই খারাপ হয়ে যায়। আর একটা লং ভিডিও থেকে ভালো হবে ছোট ছোট করে এপিসোড করে দিই, তাতে তোমাদেরও ভালো লাগবে আশা করি দেখতে, অ্যান্ড আমারও সুবিধা হবে এডিট করতে। এটাই তো লাইফের মজা, যখন যেখানে মন যাবে তখন সেখানে যাও, বাইক ওঠাও আর সেখানে চলে যাও, কোনো রেস্ট্রিকশন নেই, কোনো কিছু নেই। হ্যাঁ, রোড থাকা দরকার, কারণ এরকম আনএক্সপ্লোরেড জায়গাতে যেখানে রোড নেই সেখানে যাওয়াটা একটু ডিফিকাল্ট এবং রিস্কের। তো আমি সাজেস্ট করবো তোমরাও যারা এরকম এক্সপ্লোর করো তারা যেখানে রোড আছে সেখান দিয়ে যাও, যদি রোড নাই সেখানে যাওয়ার কোনো দরকার নেই, তাহলে একটু রিস্ক হয়ে যায়। আর আমার বাড়ির লোকও মানে আমার মা আমায় একটু বোকা দিয়েছিল, কারণ আমি এরকম খালি খালি জায়গাতে এবং খালি শুনশান রাস্তাতে একা একা ট্রাভেল করি বলে। তো তাই জন্য আমি আজকে আমার সাথে আমার কলিগসকেও নিয়ে এসেছি। তো দুজন থাকলে একটু অবভিয়াসলি একটু ভরসা পাওয়া যায়। তো চলো কিছুটা রাস্তা ট্রাভেল করি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে।
তো এই জায়গাটাতে আমরা দাঁড়ালাম, অনেকক্ষণ ধরে বাইক চালাচ্ছিলাম, তো ভাবলাম একটু জায়গা এই জায়গাটাতে একটু দাঁড়াই, একটু রেস্ট নিই, তারপরে আবার এরপরে পরের রাইডগুলো কমপ্লিট করব, এর পরের রাস্তাগুলো এক্সপ্লোর করব। আর এইখানে জায়গাটা আমার বেশ ভালো লাগলো, ভাবলাম এখানে কিছু ফটো শুটিংও করে নিই, দিয়ে তারপর এখান থেকে রওনা হব।
তো গাইস, চোরাল ড্যামের এরিয়াটা থেকে আমরা এবারে বেরোবো। তো এখানে এরিয়াটাতে অনেক মজা করলাম এবং অনেক এনজয় করলাম। তো এখানটা থেকে এবারে বেরিয়ে যাব। মনে হয় চোরাল ড্যামের এরিয়াটাতে একটা এপিসোড তৈরি হয়ে যাবে, কিন্তু আমি একটু ভিডিও কাটবো না, যদি এপিসোড তৈরি হয়তো হবে, তো আরেকটা এপিসোড নাই তৈরি করে নেব, কিন্তু ভিডিও স্কিপ বা কাট করব না। তো সেকেন্ড এপিসোডটা বন্ধুরা আমি এখানেই শেষ করব, তারপর আবার দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন এপিসোডের সাথে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে জানাবে অ্যান্ড ভিডিও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা সো বাই বাই, আবার দেখা হবে একটা নতুন এপিসোডের সাথে। So bye.